আজ ঠিক করলাম পাটিসাপটা পিঠা বানাবো। তো যেই ভাবা সেই কাজ, শুরু হয়ে গেল পাটিসাপটা পিঠা বানানোর। শুরুতে বানাতে গিয়ে একটু টেনশন ছিল, মনে হচ্ছিল পাটিসাপটা হবে নাকি তাওয়ার সাথে লেগে থাকবে, এটাই এখন বড় প্রশ্ন। কিন্তু ব্যাটারটা ঠিকঠাক হলো, তাওয়া ঢালতেই সুন্দর করে ছড়িয়ে পড়লো, কোথাও ফাটলো না। আর এই যে আমার খিসাটা, সেই দারুণ মজার টেস্টি ছিল। পাটিসাপটা পিঠার গোলাটা যদি একটু ছেঁকে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। পুরোটাই ভালো হয়েছে। আর যখন নাকি আমি ব্যাটারটা ঠিকঠাক হয়েছে, তাওয়ায় ঢালতে সুন্দর করে ছড়িয়ে পড়লো, কোথাও ফাটে নাই, গর্ত হয় নাই, তখনই মনে মনে বললাম, আজ কিছু একটা হবে। পুরোটাই ভালো হয়েছে। নারকেল, নরম গুড়, ঠিক মিষ্টি, বেশি কষা না, আবার বেশি কাঁচাও না। গন্ধে উঠতেই বোঝা গেল ভেতরের জিনিসটা ঠিক আছে। সবচেয়ে ভালো লাগলো রোল করার সময় না ছিঁড়লো না ভাঙলো, একদম শান্তভাবে গুটিয়ে গেল। আসলে কয়েকটা পিঠা বানানোর পরেই যখন নাকি সুন্দর করে সবগুলো পিঠা বানানো হতে থাকে, তখন কিন্তু মনের মধ্যে আলাদা একটা শান্তি আসে। ওই মুহূর্তে একটা আলাদাই শান্তি লাগে, যেটা শুধু পিঠা ভালো হলেই আসে। একটার পর একটা পিঠা বানাতে বানাতে আত্মবিশ্বাস বেড়ে গেল। শেষে প্লেটে যখন কয়েকটা পাটিসাপটা রাখা হলো, তখন আর কথা নাই, দেখতে দেখতে সুন্দর আর খেতেও ভালো। এক কামড় দিতেই বোঝা গেল পরিশ্রম বৃথা যায় নাই, আজ পিঠা সত্যিই ভালো হয়েছে। শীতের দিনে এমন পাটিসাপটা হলে আর কিছু লাগে না। আর কয়েকটা পিঠা যখন প্লেটে উঠল, ঠিক সেই মুহূর্তে কিন্তু মনের মধ্যে আলাদা রকম একটা কনফিডেন্স তৈরি হয়ে গেল। আর ব্যাস, ঘরের মানুষরাও ছুটে আসলো। ওয়াও, গন্ধে একদম আনাস তো সবার শুরুতে। সে প্রথমটা টেস্ট করে দেখছে মিষ্টি, লবণ সব কিছু ঠিক আছে কিনা। সে যখন ওকে বলল, তারপর টপাটপ সবগুলো পিঠা বানিয়ে ফেলা হচ্ছিল। আর সেই সাথে পিঠাগুলোও কিন্তু আমার কথা মতোই শুনছিল এবং সুন্দর মতো উঠে যাচ্ছিল। আসলে পিঠার মজাটাই কিন্তু এখানে, যদি ভালো মতো হয় তখন কিন্তু মনের মধ্যে আলাদা একটা শান্তি লাগে। তো যাই হোক, আমি তারপর থেকে সবগুলো পিঠা সুন্দর করে বানিয়ে বানিয়ে নিচ্ছিলাম। আর আমি যে টেস্ট করব না, খাবো না, সেটা কি হয়? তো ঠিক এই ফাঁকে আমিও একটা পিঠা খাইয়া দেখলাম কেমন হয়েছে। দেখলাম বেশ ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। আর এই যে এখানে যে কয়টা পিঠাই হোক, এটাই কিন্তু আমাদের জন্য অনেক সাফিসিয়েন্ট। তো আমি বাকি সবগুলো পিঠা যখন বানানো হয়ে গেল, তখন সবগুলো পিঠা সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এই যে আনাস ঘুরে ঘুরে আর পিঠা খায়, ঘুরে ঘুরে আর পিঠা খায়, তার এখন কাজই একটা পিঠা খাওয়া। আর আমি আর কি করব, আমিও সুন্দর করে সব গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন।